নমস্কার। অহংকার আর হিংসা সর্বদা পরিত্যাগ করবে, কারণ অহংকার আর ঈর্ষা এই দুটোই পৃথিবীর সবথেকে ক্ষতিকারক জিনিস। অহংকার তুমি যত ত্যাগ করবে ততই তুমি ঈশ্বরের অনুভূতি লাভ করতে পারবে, ঈশ্বরের কাছে যেতে পারবে। তুমি কতটা শিক্ষিত, তুমি কতটা দেখতে সুন্দর, এটা কিন্তু বিচার্য বিষয় নয়। অহংকার আর হিংসা তুমি ত্যাগ করবে, পৃথিবীর মালিক তোমাকে তোমাকে আশীর্বাদ করবে। সুতরাং এমন কিছু আসে যায় না মানুষের কাছে যে অহংকার আর হিংসা ত্যাগ করলে তুমি অনেক বেশি পবিত্র হতে পারবে, তোমার বিবেকের কাছেও তুমি অনেক পরিষ্কার থাকবে। নমস্কার। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।